মা আর শাশুড়ির মধ্যে পার্থক্য কি জানেন? মা আপনার কণ্ঠ শুনে, আপনার কথা শুনে বোঝা যাবে যে আপনার আপনি ভালো নেই, আপনি খারাপ আছেন, বা আপনার মন খারাপ, আপনার শরীর খারাপ। সে আপনার কথা শুনেই মা কিন্তু বোঝা যাবে। কিন্তু শাশুড়ি মাকে আপনি যতই বলেন যে আমার ভালো লাগছে না, আমার শরীর খারাপ বা আমি অসুস্থ, যতই আপনি মুখে বলেন না কেন, শাশুড়ি মা সবসময় এটাই ভাববে বা এটাই বলবে যে ও ঢং করছে, কাজ না করার বাহানা, ঘরে কাজ করবে না এই জন্য এরকম বাহানা করছে, এরকম ঢং করছে, ইচ্ছা করে এরকম শুয়ে থাকতে চাচ্ছে, কাজ করতে চাচ্ছে না, এটাই কিন্তু বলবে শাশুড়ি। কিন্তু মা, মা আপনার একটা কথা শুনেই বোঝা যাবে যে আমার মেয়েটার মন খারাপ বা আমার মেয়েটা অসুস্থ, আমার মেয়েটা কোনো কিছু করতে পারছে না। আসলে মা আর শাশুড়ির ভিতরে এটাই পার্থক্য, যে একজন কণ্ঠ শুনেই বোঝা যায়, আরেকজনকে হাজারবার বলার পরেও সে আসলে বোঝে না বা চোখে দেখেও না দেখার ভান করে যে না, ও তো পরের বাড়ির মেয়ে। এটাই হচ্ছে মা আর শাশুড়ির মধ্যে পার্থক্য।